তৃণমূলের বিরুদ্ধে রাহুল গান্ধীর সুর কোনোদিন নরম হয়নি। ইন্ডিয়া জোটও যদি কোনোদিন ক্ষতিগ্রস্ত হয়, জানবেন এই ভদ্রমহিলার জন্য ক্ষতিগ্রস্ত হবে। হুমায়ুন কবিরের এই কাজটা একদিকে মমতাকে লাভবান করলো, একদিকে শুভেন্দু অধিকারীকে লাভবান করলো। এই টাকার উৎস যাই হোক, কিছু ধর্মপ্রাণ মানুষ নিশ্চয়ই দান করেছেন, তার সঙ্গে বিজেপির ফান্ডিংটাও তো আছে, এটা ভুললে চলবে? এরা মিলিজুলি বিজেপি আর তৃণমূল।
রাজ্যে স্পষ্ট মেরুকরণের রাজনীতি। বিরোধী দল উগ্র হিন্দুত্বের কথা বললে শাসক দল আবার নরম হিন্দুত্বের পথে হাঁটছে। এমন পরিস্থিতিতে কংগ্রেসের ভূমিকা কি হবে? সামনেই নির্বাচন, কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সুমন রায়চৌধুরী। দাদা, যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, মন্দির মসজিদের রাজনীতি, একদিকে গীতাপাঠ হচ্ছে, অন্যদিকে মসজিদ নির্মাণ, এই যে হিন্দু মুসলিম বাইনারি একদম স্পষ্ট দেখাই যাচ্ছে যে যেটা করার চেষ্টা চলছে, এই পরিস্থিতিতে আপনারা কিভাবে লড়াই দেবেন?
কতটা তৃণমূল কংগ্রেস প্রাসঙ্গিকতা হারিয়েছে সেটা একবার ভাবুন। যে বিজেপি গীতাপাঠ বা রাম মন্দির করলে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষের চাকরি, জীবিকা, রুজি রুটি, মাথার ছাদ এগুলো না করে বলতে হচ্ছে যে আমরা 40% বেকারত্ব কমিয়েছি। বেকারত্ব তো কমায়নি, হয়তো 40% ছেলে সিন্ডিকেটের মধ্যে ঢুকে গেছে, কারণ কলকারখানা নেই পশ্চিমবঙ্গে। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে জগন্নাথ মন্দির করতে হচ্ছে, পাল্টা চণ্ডীপাঠ করতে হচ্ছে। কতটা বিপন্ন একটা রাজনৈতিক মতাদর্শ একটি রাজনৈতিক দলের থাকলে তাদের এই হাল হয়। বিজেপি করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কি করা উচিত ছিল? একটা ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দল হিসাবে সংবিধানকে তুলে ধরা উচিত ছিল, ধর্ম নিরপেক্ষতাকে তুলে ধরা উচিত ছিল। কিন্তু উনি কি করছেন? সফট কমিউনালিজমের খেলা খেলছেন। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ব্যর্থতা, এটা কেউ মানতে চায় না। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ব্যর্থতা। সেই কারণে গীতা পাঠের পাল্টা চণ্ডীপাঠ, রাম মন্দিরের পাল্টা জগন্নাথ মন্দির, এইসব পুরোহিত ভাতা, মোয়াজ্জেম ভাতা, এইসব খেলা মমতা বন্দ্যোপাধ্যায়কে খেলতে হচ্ছে। এটাকে ওনাদের দলের নেতাদের ভাষায় ভয়ঙ্কর খেলা বলে না, এটাকে একদম লুডো খেলা, সাপ লুডোর খেলা হচ্ছে। একবার মই দিয়ে উঠছে, ও একবার মই দিয়ে নামছে। আসল কাজটা হচ্ছে সংবিধানকে তুলে ধরা, যেটা বাংলার মাটিতে মাননীয় শুভঙ্কর সরকারের নেতৃত্বে সংবিধান পাঠ হতে চলেছে আগামী 20শে ডিসেম্বর রানী রাসমণি রোডে। সারা বাংলা দেখবে, আপনারাও দেখবেন যে জাতীয় কংগ্রেস যে ধর্মনিরপেক্ষতা, যে একতার কথা বলে, সেটা সংবিধান এবং সংবিধানের মধ্যে যে ধারাগুলো আছে এবং প্রস্তাবনা আছে, সেই প্রস্তাবনাকে তুলে ধরে সংবিধান পাঠ করবে। বাংলার মানুষকে তথা ভারতবর্ষের মানুষের কাছে বার্তা যাবে যে এটাই হচ্ছে জাতীয় কংগ্রেস, এটাই হচ্ছে ভারতবর্ষ। আজকে পশ্চিমবঙ্গের মাটিতে যে কোনো রাজনৈতিক দলের একটাই বিকল্প, সেটা হচ্ছে জাতীয় কংগ্রেস। কারণ কেউ দিকবিদিক শূন্য হয়ে গেছে, বুঝতে পারছে না কি করবে। কেউ মন্দিরের বদলে মসজিদ করছে, কেউ গীতা পাঠের বদলে চণ্ডীপাঠ করছে। একমাত্র সংবিধান, ধর্মনিরপেক্ষতা, একতা নিয়ে কারা কথা বলছে? জাতীয় কংগ্রেস। ভারতবর্ষের আদর্শ, মহাত্মা গান্ধীর নাম যতই নরেন্দ্র মোদীরা মুছে দিতে চাক, ভারতবর্ষের আদর্শ হচ্ছে ধর্মনিরপেক্ষতা, সংবিধানকে তুলে ধরা, সংবিধানের মধ্যে দেওয়া ধারাগুলো, যে একতার বাণী সারা বিশ্বে ছড়িয়েছিল ভারতবর্ষের সংবিধান, সেটাকে তুলে ধরা। তো এর চেয়ে ভালো তত্ত্ব আর কি হতে পারে? সেটা বাংলার মানুষের জন্য হোক বা ভারতবর্ষের মানুষের জন্য হোক, সেটা জাতীয় কংগ্রেস যখন তুলে ধরছে, তুলে ধরার সাহস দেখাচ্ছে, তা জাতীয় কংগ্রেসই সবার জন্যে, সবার থেকে আলাদা। জাতীয় কংগ্রেসই বাংলার জন্যে তথা ভারতবর্ষের জন্যে ওয়ান অ্যান্ড অনলি, একমাত্র বিকল্প।
সুমনদা, কিন্তু এটাও তো একটা বিষয় যে সাংগঠনিক দুর্বলতা, সেটা তো প্রশ্নাতীত নয়। তৃণমূল কংগ্রেস মানে মমতা বন্দ্যোপাধ্যায় এই কংগ্রেস ভেঙেই তৃণমূল কংগ্রেস করেছিলেন, কংগ্রেস থেকেই প্রচুর প্রচুর নেতারা তৃণমূলে চলে গিয়েছেন। একটা সাংগঠনিক দুর্বলতার জায়গা থেকে কিভাবে ঘুরে দাঁড়াবে কংগ্রেস?
চেষ্টা করতে হবে, পথে নামতে হবে। Road shows the road, road shows the way. আমরা রাস্তায় আছি প্রতিনিয়ত, প্রতি ইস্যুতে। আপনারা জানেন, আপনাদের কাছে আপনাদের কাছে প্রতিনিয়ত বার্তা যায় যে কংগ্রেস কি করছে, কি কংগ্রেসের কর্মসূচি। তাহলে কংগ্রেস আজকে পথে আছে, পথে আছে বলেই মানুষ কংগ্রেসকে নিয়ে প্রশ্ন করছে, নতুন করে প্রশ্ন করতে শুরু করেছে। সেই জন্যে রোড শোজ the road, রাস্তাই আমাদের রাস্তা দেখাবে। সাংগঠনিক দুর্বলতা আছে, এতে কোনো সন্দেহ নেই। এবং এ কথাও ঠিক, কংগ্রেস বারবার ভেঙে চুরমার হয়েছে, বারবার, অনেকবার জাতীয় কংগ্রেস ভেঙেছে, কিন্তু জাতীয় কংগ্রেস বিলীন হয়ে যায়নি, হারিয়ে যায়নি। সেটাই কংগ্রেসের জিত। এবং সেই জিতকে না হারিয়ে যাওয়ার এবং প্রাসঙ্গিকতা যেটা কংগ্রেসের বজায় রয়েছে, সেই প্রাসঙ্গিকতাকে মানুষের সামনে তুলে ধরা হচ্ছে আমাদের একমাত্র কাজ, এবং সেটাকে পুঁজি করে আগামী দিনে বাংলার মাটিতে এগিয়ে যাওয়া।
আচ্ছা সুমনদা, এটাও তো ঠিক যে ইন্ডিয়া জোটে আবার তৃণমূল কংগ্রেসও রয়েছে, জাতীয় কংগ্রেসও রয়েছে, কিন্তু বাংলায় আমরা দেখেছি যে প্রদেশ কংগ্রেসকে তৃণমূলের বিরোধিতা করতে, কিন্তু রাহুল গান্ধীকে এরকম ভাবে আমরা সরাসরি বিরোধিতা করতে দেখিনি, বা তিনি এখানে আসেননি তৃণমূলের বিরুদ্ধে কোনো র্যালি করা বা কোনো কর্মসূচি করা। তো বিহারের ভোটের ক্ষেত্রে আমরা যেমন একদম রাহুল গান্ধীকে মাঠে দেখলাম, বাংলাতেও কি নির্বাচনে তাহলে রাহুল গান্ধী আসবেন? তৃণমূলের বিরুদ্ধে কি সুর চড়াতে দেখা যাবে?
তৃণমূলের বিরুদ্ধে রাহুল গান্ধীর সুর কোনোদিন নরম হয়নি, কোনো কংগ্রেস নেতার সুর কোনোদিন নরম হয়নি। তৃণমূলের দুর্নীতি, তৃণমূলের দুর্বৃত্তায়ন, কোনো কিছুতেই কংগ্রেসের সুর নরম হবে না। কোনো অন্যায়কে, কোনো দুরাচারীর শক্তির কর্মকাণ্ডকে জাতীয় কংগ্রেস কোনোদিন সমর্থন করবে না। এটা গেল পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে, বিগত বিধানসভা নির্বাচনের সময়ও হয়তো কলকাতায় আসেননি, মল্লিকার্জুন খার্গে মালদাতে সভা করে গেছেন। রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায়যাত্রা নিয়ে পশ্চিমবঙ্গ ঘুরে গেছেন। আগামী দিনে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন আসছে। জাতীয় কংগ্রেসের আইডিওলজিকে তুলে ধরা রাহুল গান্ধী সহ আমরা যারা তার সৈনিক আছি আমাদের কর্তব্য, আমরা তুলে ধরব। এবং কোথাও কোনো অন্যায় হলে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, মল্লিকার্জুন খার্গে, সোনিয়া গান্ধীজি, বাংলায় শুভঙ্কর সরকার মহাশয় সব সময় সরব হবেন, সব সময়। আচ্ছা, আর আরজিকর যে কাণ্ড ঘটলো সেটা নিয়ে আমাদের মিছিল, সেটা প্রতিবাদ, সেটা কি তৃণমূলের সপক্ষে করা হয়েছিল? একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। দেখুন, এক একজন নেতার এক একজনের থ্রোয়িং আলাদা হয়, সিস্টেম আলাদা হয়। কেউ একটু রাফভাবে বলে, সেটা কেউ একটু অন্যভাবে সফটলি সেই সমালোচনাটা করে। তার মানেই সে তৃণমূলপন্থী বা তৃণমূলের প্রতি রাজ্য কংগ্রেস নরম, এই বিষয়টা দাগিয়ে দেওয়াটা একদম ঠিক নয়। দুর্বৃত্তরা চিরদিন দুর্বৃত্তই থাকে। আর আরেকটা কথা আমি বলি, এটা আমি একদম ব্যক্তিগত স্তর থেকে বলছি, ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাক্টিভিটি, আমি ওনাকে বিজেপির একজন ইন্ডিয়া জোটে প্রতিনিধি ছাড়া অন্য কোনো চোখে দেখতে রাজি নই। উনি কংগ্রেসকে ভেঙেছেন, কংগ্রেসকে দুর্বল করেছেন। ইন্ডিয়া জোটও যদি কোনোদিন ক্ষতিগ্রস্ত হয়, জানবেন এই ভদ্রমহিলার জন্য ক্ষতিগ্রস্ত হবে। অন এয়ার অন রেকর্ড বললাম, ওনাকে ইন্ডিয়া জোটে বিজেপির প্রতিনিধি ছাড়া আর উনি কখন কি করবেন এ বিষয়ে মানুষের কোনো সিদ্ধান্ত নেই, মানুষের কোনো সম্যক ধারণা নেই, আন্দাজ নেই। সেই জন্য ইন্ডিয়া জোটের একজন প্রচণ্ড বিরাট একজন উনি স্তম্ভ বলে কেউ যদি ব্র্যান্ডিং করে, সে ভুল ব্র্যান্ডিং করছে বা তার সাংবাদিকতার মধ্যে কোথাও একটা ফাঁক আছে বলে আমি মনে করি।
এই যে বাংলায় মেরুকরণের রাজনীতি, যেটা দিয়ে আমরা কথা শুরু করেছিলাম, মসজিদ নির্মাণ হচ্ছে মুর্শিদাবাদে, হুমায়ুন কবিরের এই যে রাজনীতি কিভাবে দেখছেন, উদ্দেশ্যটা কি মনে হয়?
দেখুন, প্রচুর ফান্ডিং হয়েছে, হ্যাঁ। এই যে মসজিদ নির্মাণ হচ্ছে, দেখুন মসজিদ নির্মাণে জাতীয় কংগ্রেসের কোনো আপত্তি নেই। আমি আমার উপাসনালয় নির্মাণ করতে পারি, সেটা সঠিক পদ্ধতিতে সঠিকভাবে জমি নিয়ে সরকারি সিদ্ধান্ত কে অনুসরণ করে সরকারি পারমিশন নিয়ে আমি করতেই পারি। যে হাইপ তৈরি হলো, আপনি কি মনে করেন একজন সাংবাদিক হিসাবে এই হুমায়ুন কবিরের এই কর্মকাণ্ডের পিছনে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত, আর আরেকদিকে শুভেন্দু অধিকারীর কোনো সমর্থন নেই? কারণ এরা দুজনেই চায় মেরুকরণের রাজনীতি হোক। মুর্শিদাবাদে আরেকটা মসজিদ বাড়া মানে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে কি দেখালো, দেখো আমি মুসলিমদের উপাসনালয় হচ্ছে আমি কত সমর্থন দিয়েছি,
হুমায়ুন কবির তো বিরোধিতা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সব মক ফাইট, সব মক ফাইট। পাশাপাশি কথাও তো বলেছে, আমি যখন রেজিনগর আর ভরতপুর দুটো সিটে জিতবো, এই মমতা বন্দ্যোপাধ্যায় আমায় জামাই আদর করে ঢুকিয়ে দেবে। তা হুমায়ুন কবির বার্তাটা কি দিয়েছে? হুমায়ুন কবির বার্তা দিয়েছে ও আবার তৃণমূলেই ফিরবে। এখন মেরুকরণটার দরকার, এসব মসজিদ মসজিদ মন্দির মন্দির এসব চলবে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম সম্প্রদায়কে কি বার্তা দিল? দেখো ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে কোট আনকোট বাবরি মসজিদের, আমার পুলিশ প্রশাসন কতটা সুন্দরভাবে শান্তি রক্ষা করলো এবং প্রোটেকশন দিল। আর শুভেন্দু অধিকারী কি দেখালো মুর্শিদাবাদের মানুষকে? ওই দেখো মুসলিমরা অনেক বেড়ে যাচ্ছে, আবার মসজিদ, হিন্দুরা একাট্টা হও করে হিন্দু ভোটটা বিজেপির দিকে কনসলিডেট করা। তাহলে হুমায়ুন কবিরের এই কাজটা একদিকে মমতাকে লাভবান করলো, একদিকে শুভেন্দু অধিকারীকে লাভবান করলো। মাঝখান থেকে কারা লড়াই করে যাচ্ছে ধর্মনিরপেক্ষতার হয়ে? জাতীয় কংগ্রেসের মতন কিছু রাজনৈতিক দল যারা ধর্মনিরপেক্ষ এবং প্রগতিশীল। এটা মিলিজুলি গোটা বাইনারিকে আরো স্ট্রং করো। আর এত টাকা, এ টাকার উৎস কি হুমায়ুন কবির বলতে পারবে না। এই টাকার উৎস যাই হোক, কিছু ধর্মপ্রাণ মানুষ নিশ্চয়ই দান করেছেন, তার সঙ্গে বিজেপির ফান্ডিংটাও তো আছে, এটা ভুললে চলবে? তদন্ত যদি হয়, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, সিবিআই যারা এসব মানি লন্ডারিংয়ের তদন্ত করে, তাদের বলুন একবার তদন্ত করতে, এই টাকা, এত কোটি কোটি টাকা বাবরি মসজিদের জন্য যে জমা পড়েছে, এই টাকাটার উৎস কি?
মানে বলছেন হুমায়ুন কবিরের যে বাবরি মসজিদ নির্মাণের জন্য ফান্ডিং করছে বিজেপি।
অস্বাভাবিক কিছু নয়, তারা তো মেরুকরণ চায়। ও মসজিদ বানাবে, হিন্দুদের ভয় দেখাবো, হিন্দুদের ভোট আরও একাট্টা হয়ে আমার কাছে চলে আসবে। আর ওকে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে দিয়ে, তাতে পুলিশ প্রোটেকশন দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম সমাজকে কি বলল? আমি তোমাদের মাসিহা। এরা মিলিজুলি বিজেপি আর তৃণমূল। এইটা যতদিন না সংখ্যালঘু মানুষেরা বুঝবেন, ততদিন তাদের কপালে দুর্ভোগ আছে।